যাদের নামাজ পড়তে ইচ্ছে করে না তারা যদি এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারেন, আপনাদের এরপর থেকে আর এটা হবে না। আপনাদের তখন নামাজ পড়তে ভালো লাগবে, আপনাদের নামাজ পড়ার প্রতি একটা আগ্রহ চলে আসবে। আমাদেরকে অনেকেই ফোন দিয়ে বলেন, হুজুর আমি নামাজ পড়তে চাই, বাট আমি নামাজে কোনো মজা পাই না। দেখা যায় খুব চেষ্টা করি, খুব মানে এটা নিয়ে খুব ভাবি, খুব পরিকল্পনা করি, দেখা যায় আমি খুব কষ্ট করে হ্যাঁ এক ওয়াক্ত নামাজ আদায় করি, এরপর দেখা যায় জোহরের নামাজটা পড়ে আসলাম, আসরের নামাজে পড়ে আমার আর যেতে ইচ্ছে করে না, আর নামাজে গেলেও আমার নামাজে মন বসে না, আমি নামাজে আমি মজা পাই না, আমি আল্লাহ তাআলার কোনো ইবাদত করতে গেলে আমি মজা পাই না, আমি স্বাদ পাই না। আমি কোরআন শরীফ পড়তে যাই তখন আমি কোরআন পড়ে মজা পাই না, আমার নামাজ পড়তে মন চায় না, আমার শুধু উল্টাপাল্টা কাজ করতে ভালো লাগে, আমার আল্লাহ তাআলার ইবাদতের প্রতি কোনো মন নাই, আমার সেটা ভালো লাগে না। নামাজ পড়তে গেলেও দেখা যায় আমি নামাজের মধ্যে আমার মন বসে না, আমি দু রাকাতের জায়গায় দেখা যায় চার রাকাত পড়ে ফেলি, বা তিন রাকাতে দু রাকাতের জায়গায় দেখা যায় আমরা তিন রাকাত পড়ে ফেলি, অনেক সময় কম পড়ে ফেলি, আমার মনে থাকে না, এরকম অনেক কিছু উল্টাপাল্টা হয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, যাদের এই সমস্যাটা হয়, যাদের নামাজ পড়তে ভালো লাগে না, আল্লাহ তাআলা ইবাদত করতে ভালো লাগে না, মন চায় না, একবেলা নামাজ পড়লে আরেক বেলা পড়তে ভালো লাগে না, এরকমটা যদি হয়, আপনারা যদি এই দোয়াটা বেশি বেশি পাঠ করতে পারেন তাহলে আপনাদের আর এই সমস্যাটা হবে না। দেখবেন আপনাদের নামাজের প্রতি একটা আগ্রহ চলে আসবে, আপনাদের নামাজ পড়তে ভালো লাগবে, আল্লাহর কালাম পড়তে ভালো লাগবে, আপনার ইবাদত করতে ভালো লাগবে। এই জন্য আমরা অবশ্যই এই দোয়াটা বেশি বেশি পাঠ করব। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আমি আবারও বলে দিচ্ছি দোয়াটা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আপনারা যদি এই দোয়াটা পড়তে পারেন দৈনিক, এটা আপনি যে কোনো সময়, আপনি কোথাও একটা যাচ্ছেন, আপনি কোথাও সফরে বের হয়েছেন, আপনি সেখানে বসে বসে আপনি এটা পড়তে পারেন, অথবা আপনি হাঁটতেছেন, আপনি হাঁটতে হাঁটতেও পড়তে পারেন, আপনি শুয়ে আছেন, আপনি শুয়ে থেকেও পড়তে পারেন। এটা পড়তে কিন্তু আপনার যে তেমন আহামরি সময় লাগবে তা না, এটা পড়তে কিন্তু আপনার অল্প সময় লাগবে। এটা আপনি বেশি বেশি পড়তে পারেন, আনলিমিটেড, আপনার যতবার ভালো লাগে আপনি এটা দৈনিক, আপনি এটা যতবার আপনার ভালো লাগে আপনি পড়তে পারেন, সমস্যা নাই। কোনো আপনার মানে কোনো টাইম মেনটেন করে পড়তে হবে না, আপনার যখন ইচ্ছে আপনি ফজরের পরে পড়তে পারেন, আপনি জোহরের পরে পড়তে পারেন, আপনি আসরের পরে পড়তে পারেন, আপনার যে কোনো সময়, আপনি এনি টাইম আপনি ঘুমোতে যাচ্ছেন, আপনি ওই সময় আপনি পড়তে পড়তে ঘুমাতে পারেন। এই জন্য অবশ্যই যাদের নামাজ পড়তে ইচ্ছে করে না, নামাজ পড়তে ভালো লাগে না, নামাজের প্রতি কোনো মন নাই, একবেলা নামাজে গেলে আরেক বেলা আর যেতে ইচ্ছে করে না, যাদের এরকমটা হয়, আমাদেরকে অনেকেই ফোন দিয়ে বলেন যে হুজুর আমি নামাজ পড়তে আমার ভালো লাগে না, নামাজ পড়তে আমার মন চায় না, এরকমটা বলে থাকেন। এই জন্য যারা যাদের এই প্রবলেমটা হয়, আপনারা যদি এই দোয়াটা বেশি বেশি পাঠ করতে পারেন, দেখবেন আপনার এই সমস্যাটা আর হবে না ইনশাল্লাহ, এই সমস্যাটা দূর হয়ে যাবে।